আজকালকার মেয়েরা বলে না, এই স্বামীটা আমি জবরদস্তি মানি না। আজকাল কিছু স্লোগানও হচ্ছে, কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন এনজিও টেনজিও দিচ্ছে, এইসব মানি টানি না। নাউজুবিল্লাহ, আপনি স্বামীকে যদি ইজ্জত সম্মান না করেন, আল্লাহ নবী বললেন তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। যে স্ত্রীর প্রতি স্বামী সন্তুষ্ট মারা গেছে তবে জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন লাউ কুনতু আমিরান আহাদা ইয়াসজুদু লিআহাদিন, মানুষ হয়ে মানুষকে সেজদা করার জন্য অনুমতি দিতাম, তার স্ত্রীকে স্বামীকে সেজদা করতে বলতাম। সুবহানাল্লাহ, এত বড় অধিকার তার, তারপরেও তার কথা মানি না। মানে আজকালকার নারীরা স্বামীর কথা মানতে হবে, এই জিনিসটা তাদের মাথায় নেই। যদিও কোনোই হয় মা, দাদি, ফুপি, এদিকে খালা, এদিকে ভাবি, এদিকে সব নষ্ট করে দিচ্ছে আজকাল এই জিনিসটা। আমাদের সমাজে এটা কঠিন ভাবে আর স্বামীর আনুগত্য করতে হবে না, করবো না। নারী আর পুরুষ সমান সমান, সম অধিকার। এই সম অধিকারের স্লোগানটা ইবলিস শয়তানের, এরপরে ওর সদস্যদের। এই স্লোগানের কোন স্থান ইসলামে নেই। বিবাহের পরে বাবা মার চাইতে স্বামীর অধিকার বড়, তার নির্দেশ মানতে হবে। স্বামী যদি বলে যাবে না, যাবে না, আসো তো আসো, বাবা মা উল্টা হলে তার কোনো যায় আসে না। এই জন্য বন্ধুরা, তবে এটা বলছি না যে শরীয়ত বিরোধী কোনো নির্দেশ করবে।